একদম অপূর্ব স্বাদ, ভিন্ন স্বাদের আজকে একটু পটল ভাজা, এই একদম ভাইরাল পটল ভাজা বন্ধুরা। একঘেয়েমি খেতে খেতে আমাদের মুখে কেমন পটলের দরমা, পটলের ভাজা, পটলের তরকারি খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছি। আজকে ভাতটা একটু বেশিই লাগবে। দেখো পটল, একটা ভাইরাল পটল ভাজা করেছি, শুধু ডাল আর এই পটল ভাইরাল পটল ভাজাটা থাকলে আর পাতে কিচ্ছু লাগবে না। চলো দেখে আসি কি করে এবার করলাম এই ভাইরাল পটল ভাজাটা। খুব সামান্য, খুব সহজ, বাড়িতে মুসুরির ডাল থাকলেই হয়ে যাবে। কিন্তু সবার ঘরে ঘরে রান্নাঘরে মুসুরির ডালটা মাস্ট থাকে বন্ধুরা। সবাইকে welcome, সুস্বাগতম। এই দেখো মুসুরির ডালটা আমি নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতন, কতটা তুমি পটল ভাজবে সেই হিসাবে নেবে। এবার দু তিনবার পট ডালটাকে ধুয়ে জল ভিজিয়ে রেখে দিলাম আধা ঘন্টা। এবার পটলটাকে পিলার দিয়ে বা একটু নাইফের সাহায্যে এইভাবে উপরের স্কিনটাকে ছুলে নিবে। কী কোথা থেকে দেখছো অবশ্যই লাইক করবে, একটু শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। দেখো বন্ধুরা পটলের স্কিনটা বেশ বড় বড় পটল, সব স্কিনগুলো আমার ছোলা হয়ে গেল। তারপরে পিছনের দিকে কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পরে কি করছি বন্ধুরা সবাই দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা। খুব মজার এই পটল ভাজাটা খেতে দুর্দান্ত স্বাদ। আর এই প্রথমবার আমার এই চ্যানেলে হচ্ছে এই পটল ভাইরাল পটল ভাজা বন্ধুরা, অপূর্ব অপূর্ব, বলে বোঝাতে পারবো না। আমি অনেকবার করেছি, ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিওটা শেয়ার করি। দেখো ভালো করে জল দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল থেকে এবার জল ঝরিয়ে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি পটলগুলোকে। তারপরে ভিতরে দিয়ে যে শাঁসটা আছে পটলের ভিতরে একটা এরকম পিলার দিয়ে সব শাঁসগুলোকে চামচ দিয়েও বের করে নিতে পারো। সব পিলারগুলো দিয়ে সব শাঁসগুলো বের করে নেব। শাঁসগুলো কিন্তু ফেলবো না, শাঁসটাও খুব কাজের বন্ধুরা। তো সব বের করে নিয়েছি। দেখো এইভাবে বের করার পরে এই শাঁসগুলো থেকে সব বিচিগুলো কিন্তু এক এক করে আমি বেছে নিচ্ছি, সব বিচিগুলোকে বের করে নিচ্ছি আগে। তারপরে কি করছি তোমরা পার্ট বাই পার্ট দেখতে থাকো। এত সুন্দর আজকে ভাইরাল পটল ভাজা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে তোমাদের। তো এগুলোকে নাইফের সাহায্যে একটু কুচি কুচি করে নিলাম। একটা রসুন আর কাঁচা লঙ্কা নিচ্ছি আর একটা মিক্সির বাটি। এইবার দেখো ডালগুলো কিন্তু ফুলে গেছে। তারপরে এই পটলের ভিতরের ভিতরের স্কিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে শুকনো লঙ্কা রসুন দিয়ে ভালো করে মিক্সির জারে মিহি করে পেস্ট করে নিলাম। পেস্ট করার পরে বের করে নিলাম মিক্সির জার থেকে একটা পাত্রে। তারপরে লবণ হলুদ পরিমাণ মতন, আর একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেরা বুঝে দেবে। আর একটা ডিম, ডিমটা তোমরা স্কিপ করতে পারো, ডিমটা আমি দিচ্ছি, ভালো লাগবে খেতে, মুচমুচে হবে আর খেতে স্বাদ হবে, তার জন্য ডিম দিচ্ছি। তোমরা ডিমটা নাও দিতে পারো বন্ধুরা। তারপর তারপরে হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি, বেশ চামচ দিয়ে বা চামচের সাহায্যে মেখে নেবে, হাত দিয়েও মেখে নিতে পারো। তো আমি চামচ দিয়ে ভালো করে এরকম বেশি কিন্তু মানে বেশি ঝোল ঝোল হবে না কিন্তু, এক ঝোল ঝোল বলছি কেন, বেশি মানে পাতলা হবে না, গা গা মাখা গা মাখা করে এইবার পটলের ভিতরে পুরটা দেব। দিয়ে এক এক করে চামচ দিয়ে দিয়ে প্রত্যেকটা পটলের ভেতরে ভরে নেব। ভেতরে পার্ট বাই পার্ট প্রত্যেক, বেশি আবার বেশি ভরে নেবে না, অল্প পরিমাণে ভরবে, কিন্তু ডিম দিয়েছি না ফুলবে বেশি। তো এইভাবে ভরে নিলাম। দেখো সাজিয়ে নিয়েছি সব, চলো রান্না করে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে মূলত ভাজলে খেতে বেশি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এক একটা পার্ট করে উল্টে উল্টে দিচ্ছি। তোমরা যদি উল্টে দিতে না পারো তাহলে সোজা করেও দেবে। দেখো আমি সোজা করেও দিচ্ছি, দেখবে ফুলে ফুলে কত সুন্দর হচ্ছে। তো এইভাবে এক উল্টে পাল্টে একটু লাগতে দেবে, তারপরে উল্টে দেবে। তো এইবারে পাঁচ মিনিট লাগবে হয়তো করতে, বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ মিনিট লাগে। দেখো ফুলে ফুলে কেমন বেগুনের মতন ফুলেছে বন্ধুরা, প্রত্যেকটা ফুলে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে এবার লাল লাল করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেবে, একটু ধীরে ধীরে করবে, ভেতরটা যাতে ভালো করে সেদ্ধ হয়। দেখো এবার তুলে নিচ্ছি বন্ধুরা। তুলে নেওয়ার পরে তারপরে সেকেন্ড পার্টটাও আমি দিয়ে দেব এক এক করে, ওই সেম একই পদ্ধতিতে উল্টে উল্টে দিচ্ছি। যদি না হাতে তেল ছিটকায় ভয়ে, তো ও সোজা করে দেবে, কোনো আপত্তি নেই, একটু লেগে যাওয়ার পরে উল্টে দেবে। তো সেকেন্ড পার্টটাকে আমি উল্টে নিচ্ছি বন্ধুরা। কেমন হলো অবশ্যই তোমরা জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব। এই মুচমুচে পটল ভাজা খেলে একবার খেলে জীবনেও ভুলতে পারবে না। সবাইকে শেয়ার করে দিও। Tata, next video.